eidul eidul বাবা, eidul বাবা দীর্ঘ দুই মাস পর ভিডিওতে আসছে। দীর্ঘ দুই মাস পর eidul বাবা আজকে আমার ভিডিওতে আসছে। eidul বাবা এখন হচ্ছে যে বাড়িতে, আমি তো ছিলাম বাইরে, এখন eidul বাবাকে নিতে আসছি। ঈদের মধ্যে রেখে গেছিলাম eidul বাবাকে, এখন নিতে আসছি। এখন eidul বাবা খুব মজা করে খেলা করছে দাদুর সঙ্গে। এই যে বাবা, দাদু কই? ওই দাদু কই বাবা? দাদু, হ্যাঁ এই যে, এই যে লাইট, হ্যাঁ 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 দেখেন দাদু কই, দাদু কই বাবা, দাদু কই, কি কাজে ব্যস্ত? দাদু কই, দাদু, দাদু কই? eidul বাবা খুবই ব্যস্ত। এই যে তাবাচ্চুম আপুর সাথে খুব ব্যস্ত করে খেলা করছে। তাবাচ্চুম আপু আবার শরম করে। হ্যাঁ বাবা eidul কি করছেন ওখানে? লাইট কই, লাইট কই, লাইট কই বাবা? হ্যাঁ হ্যাঁ, এই লাইট ভাঙিছে, লাইট ভাঙে, এই যে লাইটটা ভেঙে দিলেন আপনি।
আমার লাইট একটা আগা করতে ভেঙে ফেলাবে।
এই যে আবার আবার দিবি, আবার দিবি, লাইটটা ভেঙে কই যাইতেছেন? eidul বাবা এখন আবার সেই ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিবে। হ্যাঁ, রাত বারোটায় গাড়ি, আমরা বাসা থেকে বের হয়ে যাব এখন। eidul বাবা এখন সবাইকে রেখে, দাদুকে, দাদাকে, নানিকে, নানাকে রেখে কি করবে চিন্তা করতেছি নিয়ে যেগুলো। সে অসহযোগ আন্দোলন শুরু করে নাকি এই চিন্তাই করতেছি। বাবা eidul, এই যে বাবা, কি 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 করছেন বাবা? এখন আমরা যাবো না বাবা? হ্যাঁ, এই দাদুকে, দাদু ডাকে, দাদুর কাছে যান।
এই যে।